আজকে আপনাদেরকে দেখাবো সিলেট জেলায় পাঁচটি ভাইরাল জায়গা। এই জায়গাগুলোতে কিভাবে যাবেন আর কত টাকা খরচ হবে ভিডিওতে বলে দিব। আশা করি ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। Hello everyone, welcome to E M S vlog. Video শুরুতেই বলে নিছি আজকে আপনাদেরকে কি দেখাবো। প্রথমে আমরা চলে আসলাম সিলেট রেল স্টেশন। আমার সাথে আছে ক্যামেরাম্যান রোবট, অত্যন্ত একজন ভালো লোক। তারপরে আছে প্রাণপ্রিয় সাব্বির ভাই। তাহলে চলুন যাওয়া যাক। প্রথমে আমরা চলে আসলাম সিলেট রেল স্টেশন কাউন্টারে। সিলেট রেল স্টেশন কাউন্টার খুবই সুন্দর, আপনারা আসলে বুঝতে পারবেন। তারপরে রেল স্টেশন থেকে একটু হাঁটার পরে পেয়ে যাবেন মেঘনা ব্রিজ। মেঘনা ব্রিজে প্রবেশ করার আগে পেয়ে যাবেন বিশাল বড় এক গেট। আর মেঘনা নদী কিন্তু বিশাল বড়। তারপরে হাজার হাজার মানুষের ভিড়ের মাঝে হাঁটার পর লন্ডনীয় স্টাইলের একটি গড়ি, যেটা সিলেট সদর থানায় অবস্থিত। তারপরে রিক্সা ভাড়া করে নিলাম হযরত শাহজালাল মাজারের উদ্দেশ্যে। ব্রিজের এপাশ থেকে মাজার পর্যন্ত রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা। তারপরে চলে আসলাম আমরা হযরত শাহজালাল মাজারে। ভিতরে ঢুকে ঠিক এরকমটাই দেখতে পারবেন। হাতের ডাইন পাশে পেয়ে যাবেন কবুতরের জায়গাগুলা। আর এই ঘরটা হচ্ছে কবুতরের বাসস্থানের জায়গা। আর এই মাজারের চারদিকটা খুবই সুন্দর। এই মাজারের সব জেলার মানুষই এসে থাকে। সবকিছু মিলে এই মাজারের পরিবেশ এক কথাই ওয়াও। তারপরে তিনজন মিলে চলে গেলাম রাতারগুলে। মাজার থেকে আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি দুইশো টাকা করে। এই হচ্ছে রাতারগুল, যেখানে আপনারা এসে নামবে। এইখানের সাইনবোর্ড গুলাতে এখানে সবকিছু নিয়ম কানুন দেওয়া আছে। তারপরে এখান থেকে নৌকা ভ্রমণ করার জন্য আপনাদেরকে টিকিট কাটতে হবে। এক নৌকার টিকিটের মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তাহলে চলুন যাওয়া যাক। নিচে আসলে এরকম একটা ভিউ পাবেন, অদ্ভুত সুন্দর। আমার চ্যানেলকে যারা এখনো ফলো করেন নাই তাড়াতাড়ি ফলো করে দেন। দেখতে দেখতে চলে আসলাম রাতারগুলের ভিতরে। রাতারগুল আসলাম, আপনাদেরকে যদি একটা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করে না দেখাই তাহলে কি হয়। এখানে আসলে আপনারা ঠান্ডা বাতাসের একটা নিঃশ্বাস নিতে পারবে, যেটা এক কথাই অসাধারণ। যারা প্রকৃতিকে ভালোবাসে তারাই বুঝবে রাতারগুলের মজা। এখানে আসলে আপনারা এই গাছগুলাতে উঠতে পারবেন। যারা গাছে উঠতে পারেন তাদের জন্য প্লাস পয়েন্ট। গাছে ওঠার মজাই আলাদা। এখানে অনেক পর্যটক আসে ঘোরার জন্য, আপনারা চাইলে আসতে পারেন। এইখানে আসলে অবশ্যই একটা গান শিখে আসবেন। এইখানে এসে এখানে যদি একটা গান না বলতে পারেন তাহলে এখানের মজাটা বুঝবেন না। রাতারগুল এসে আমার খুবই ভালো লাগলো। আশা করি আপনারা আসবেন, ঘুরে যাবেন। রাতারগুল যদি আপনারা একবার ঘুরে না যান তাহলে এখানকার মজাটা আপনারা বুঝবেন না। তারপরে আমরা হিমালয় দেখতে দেখতে চলে গেলাম সাদা পাথর। আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি তিনশো টাকা করে। এ হচ্ছে সাদা পাথরের নৌকা ঘাট। এখান থেকে নৌকার জন্য আমাদের টিকিট কাটতে হবে একশো টাকা করে। তারপরে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এত আনন্দ লাগতেছিল বলার বাইরে। তারপরে আপনারা নৌকায় বসে অনেক ধরনের রিলস বানাতে পারেন। আর আমি নৌকায় বসে ভাবতেছিলাম আল্লাহর সৃষ্টি এত সুন্দর। তারপরে নীলপানি হিমালয় দেখতে দেখতে চলে গেলাম সাদা পাথর। এইখানে আসলে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর আপনারা দেখতে পারবেন। তারপরে আমরা চলে গেলাম কাপড় চোপড় চেঞ্জ করে পানির গর্জন শুনতে। আর এই সাদা পাথর বিখ্যাত এই পাথরের জন্য। আর আপনারা চাইলে এখানে বসে ইন্ডিয়া দেখতে পারবেন, কারণ ইন্ডিয়া আপনাদের সামনেই। সাদা পাথর আর ইন্ডিয়া একসাথে। আর এইখানকার পানি এত ঠান্ডা বলার বাইরে, এখানের পানি এত পরিষ্কার বলার বাইরে। আর এইখানে আসলে অবশ্যই পানির গর্জন শুনতে পারবেন। সাদা পাথর আসলাম, আর এখানে যদি একটা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করে না দেখাই তাহলে কি হয়। সাদা পাথর এসে আমার খুবই ভালো লাগছে, আপনারা চাইলে আসতে পারেন। এখানকার পরিবেশ অসাধারণ। আর এখানে লক্ষ লক্ষ টুরিস্টরা আসে।